এই বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হরিচাঁদ।
ও আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে আপনি পাগল নাকি? আমার বিয়ে হয়েছে বলেই তো আমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুলে জব করে আর আমি সংসার দেখি।
আচ্ছা, আপনার বউরও বিয়ে হয়ে গেছে?
আরে আমারও বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথে বিয়ে হয়েছে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কি শ্বশুরেরও বিয়ে হয়ে গেছে?
আরে আমি আপনার পায়ে পড়ি, আমারও বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার শ্বশুরও বিয়ে হয়েছে, তাই তো আমি ঘর জামাই থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তো রেগে যাচ্ছেন কেন?
ও ম্যাডাম, বলে তো যান, সার্ভেটা কিসের জন্য করালেন?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়েছে, তার জন্য বাড়ি বাড়ি ছেলে খুঁজতে এসেছিলাম।